মাছ খায়, দোষ হয় মাছরাঙার।
আচ্ছা, তার মানে ওনার পুলিশ কাজ করছেন না। তো অনেক আগে হুমায়ুন কবিরই বলেছিল যে মুখ্যমন্ত্রীর পুলিশ দপ্তর ছেড়ে দেওয়া উচিত এবং অভিষেক ব্যানার্জিকে দিয়ে দেওয়া উচিত, হুমায়ুন কবিরই বলেছিল। তো এখন এক দেড় মাস আছে মনে হয় এমসিসি চালু হতে, দু মাস, দু মাস উনি ছেড়ে দিন। পুলিশ যখন কথা শুনছে না, উনি সব সময় অন্যের ঘাড়ে দোষ চাপান। উনি ভোটের সময় বলেন দুশো চুরানব্বইটাতে আমি প্রার্থী, আবার যখন পার্থ চুরি করে জেলে যায় বলে পার্থ এসব করেছে আমি জানতাম না।
বলছি শুভেন্দুদা, ওবিসি ওবিসির মধ্যেও তো মুসলিমদের ঢোকানোর কথা হয়েছিল, কিন্তু সেটাও তো হাইকোর্টের স্টে অর্ডার থাকার জন্য হয়নি।
ইন্ডিগোকে জাতীয় বিপর্যয় বলছে মুখ্যমন্ত্রী।
তাহলে কি মুসলিমদের মধ্যে একটা কোনো ভাবে ক্ষোভ বাড়ছে যে ওবিসি তালিকা?
ক্ষোভ তো বাড়ছে, তারা ঠিক করুন, তারা কি করবেন বলছেন তো অনেক কথা, আমরা উৎসাহিত নই। আমরা সব সময় বলি যে বিজেপি রুল স্টেটে সব ধর্মের লোক ভালো আছে, সবাই ভালো আছে, নিজ নিজ ধর্ম পালন করছে। গুন্ডা গুন্ডাই হয়, খুনি খুনি হয়, ধর্ষক ধর্ষকই হয়, তার জাত ধর্ম আলাদা হতে পারে না। যোগীজি মাফিয়াদের, গুন্ডাদের, ধর্ষকদের নিকেশ করছেন। হিমন্ত বিশ্ব শর্মা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের তাড়াচ্ছেন। ভারতীয়দের সঙ্গে বিজেপির কোনোদিন লড়াই ছিল না, আজও নেই, আজও নেই। আমাকে নিয়ে অনেক কথা বলেন, আমি কখনো বলিনি মুসলিমদের ভোট চাই না, আমি বলেছি পাই না, এটা ধ্রুব সত্য। উনিশ, একুশ এবং চব্বিশ তিনটে বড় নির্বাচনে যদি দেখেন বিজেপি এক শতাংশ কম মুসলিমদের ভোট পেয়েছে, এবং বিজেপি একুশে অনেক মুসলিম ক্যান্ডিডেট দাঁড় করিয়েছিল, মাহফুজা খাতুন সহ, তারাও জিততে পারেনি। কঠিন কঠিন বাস্তব। গত লোকসভা নির্বাচনে বিজেপি মুসলিমদের পয়েন্ট সিক্স ফাইভ ভোট পেয়েছে। আমার কথা নিয়ে ওই মাননীয় হুমায়ুন কবির দুটো বক্তব্য দিয়েছেন আমাকে অ্যাটাক করে। একটা বলেছেন আমি বলেছি আমি হিন্দুদের বিধায়ক, আমি বলেছি খুব পরিষ্কার হিন্দুদের ভোটে আমি জিতে বিধায়ক হয়েছি, এটা তো ঘটনা। আমি এক লক্ষ দশ হাজার ভোট পেয়েছি, মমতা ব্যানার্জি এক লক্ষ আট হাজার প্রায় ভোট পেয়েছে, দু হাজারের কাছাকাছি ভোটের ডিফারেন্স। চৌষট্টি হাজার মুসলমান ভোট দিতে গেছিল, বারোশো জন দিয়েছে মীনাক্ষীকে, চারশো জন দিয়েছে আমাকে, বাকি সব ভোট তারা মমতা ব্যানার্জিকে দিয়েছে। এবং আমি যদি হিন্দুদের ভোট না পেতাম তাহলে তো আমি এমএলএও হতাম না, মমতা ব্যানার্জি হারতো না, বিজেপি আমাকে বিরোধী দলনেতা করতে চাইলেও সুযোগ ছিল না। এমএলএ হতে হবে আগে, তারপরে তো অপোজিশন লিডার। এর মধ্যে কোনো জিনিস নেই। আমি কঠিন বাস্তবটা বলেছি, আমি বিধানসভায় দাঁড়িয়ে বলেছি আগামী দিনে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার আপনারা করছেন, তুষ্টিকরণের রাজনীতি করছেন, কোন হিন্দু এলাকা থেকে তৃণমূলের এমএলএ জিতবে বলে আমার মনে হয় না। তা মুসলিম এলাকা থেকে জিতে আসবে তৃণমূলের এমএলএ, এখন খুব সন্দেহ হচ্ছে সেটা হবে কিনা জানি না। তা সেক্ষেত্রে আমি বলেছি যে তৃণমূলের মুসলিমদের বিরুদ্ধে বলেছি, তৃণমূলের মুসলিমদের বিরুদ্ধে, আমি সব মুসলিমদের বিরুদ্ধে বলবো, পদ্মশ্রী কাজী মাসুম আক্তারের বিরুদ্ধে আমি বলবো কেন? আমার তো বলার কোনো দরকার নেই। যে লোকটা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য সাসপেন্ড হয়েছেন, মার খেয়েছিলেন হসপিটালে, তার স্কুলে জাতীয় সঙ্গীত গাইয়েছিলেন প্রেয়ারে, তাকে মার খেতে হয়েছে। এপিজে আব্দুল কালামকে আমরা প্রণাম করি, তার মৃত্যুদিন জন্মদিনে আমরা সকালবেলা ঘুম ভাঙার আগেই পোস্ট করে তাকে প্রণাম করি। নাজমা হেপতুল্লাহ, আরিফ আহমেদ খান বিহারের রাজ্যপাল, এদের বিরুদ্ধে আমরা বলতে যাব কেন? আমরা যাদের বিরুদ্ধে বলি তারা আমার সন্দেহ আছে নামাজ পড়ে কিনা, আমার সন্দেহ আছে তারা দান ধান জাকাত করে কিনা, আর যেগুলো হারাম আছে সেই কাজগুলো তারা করে, সুদ খায়, মদ খায়, যা যা হারাম আছে সেই কাজগুলো করে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ মেম্বার কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান।
শুভেন্দু।